দর্শক, আমি এই মুহূর্তে আছি গাইবান্ধার সাঘাটা উপজেলার হলদিয়া ইউনিয়নের গোবিন্দপুর গ্রামে। এক ভাই বিনা পয়সায় স্থানীয়ভাবে যেসব অনুষ্ঠান হয় সেখানে উনি কিন্তু রান্না করে। আপনার বাড়ি কোথায়?
গোবিন্দপুর।
এই যে আপনি কি রান্না করতেছেন?
এ মাংস।
আচ্ছা, এটা কতদিন থেকে আপনি এটা রান্না করেন?
আমি এটা বিশ বছর হলো।
বিশ বছর। এই যে মাংসটা রান্না করতেছেন, এটা কি কি উপকরণ লাগে বলেন তো একটু?
এটার উপকরণ এক নম্বর জিনিস হলো মাংস।
না, মাংসের সঙ্গে কি কি মশলা দেওয়া হয় তারপরে একটা পরিপূর্ণ তরকারি হয়
এর পেঁয়াজ, রসুন, তারপর আদা, জিরে, কালো এলাচ, সাদা এলাচ, দালচিনি, লং, গরম মশলা যা আছে সুস্বাদু।
সুস্বাদু না? তাহলে আপনি কতদিন থেকে এই রান্না করেন? কি নাম?
আমার নাম জহুরুল ইসলাম, গোবিন্দপুর।
জহুরুল ইসলাম। বাড়ি? আজকে এই যে আয়োজনটা করতেছেন, এটা কত কেজি মাংস?
এখানে পঁচিশ কেজি মাংস, পঁচাত্তর কেজি চাল।
এই যে পঁচিশ কেজি মাংস, পঁচাত্তর কেজি চাল, এটা খিচড়ি রান্না হবে না?
জি।
এর সঙ্গে আপনার পেঁয়াজ কতখানি দিলেন?
পেঁয়াজ দিছি আমি ছয় কেজি, আর দেড়শো গ্রাম কালো এলাচ, দেড়শো গ্রাম সাদা এলাচ, দেড়শো গ্রাম বক, দেড়শো গ্রাম লং, ইয়া দেড়শো গ্রাম হলো দালচিনি, রসুন দেড় কেজি, আদা এক কেজি, মরিচ এক কেজি, তিনশো গ্রাম গুঁড়ে, একশো এক কেজি হলো কাঁচা।
মরিচ? এই কাঁচা মরিচ দিয়ে রান্না সুস্বাদু হয় না হলো শুকনো মরিচ দিয়ে রান্না সুস্বাদু হয়?
মাংসের তরকারি শুকনো মরিচ দিয়ে সুস্বাদু বেশি হয়, তবে
এর সঙ্গে আপনি একটা জিনিস মনে হয় বললেন না, সেটা হলো আদা।
আদা বলছি।
আদা দিচ্ছেন না?
জি,
আদা দিলে তো মাংসের একটা টেস্ট বাড়ে না?
সেদ্ধ সেদ্ধ হয় তাড়াতাড়ি। এবং
একটু মাংস উঠান দেখি কেমন হলো মাংস আজকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। যে পানিটা গরম করলেন তাই না, এটা কতক্ষণ গরম করা লাগে?
পানিটা ওই গরম আপনার দুই ঘন্টাও লাগতে পারে, দেড় ঘন্টাও লাগতে পারে। পানিটা যখন ফুটে উঠছে তখন রান্নার মধ্যে দিলে অল্প সময়ের মধ্যে হয়ে যায়।
রান্নার এটার মধ্যে চাল দেবেন নাকি?
জি, চাল দেবো।
এই পানিটা গরম করে এখানে আপনার ইয়ে দিবেন,
এই পানিটা এক জায়গায় গরম করে ফুটে রাখছি, আবার অন্য সসপ্যানে পানি মাপ দিয়ে দেবো।
কতখানি দেওয়া লাগবে মাপ?
আমার বিশ কেজি চালে পঁয়ত্রিশ কেজি পানি।
আর চাল,
চাল আমি বিশ কেজি
এই চালটা কোনটা মাংসের মধ্যে দিবেন একবারে নাকি
চালটা আগে আমি ইয়ে ভেজে নেবো।
ভাজে নেওয়ার পর
ভেজে নেওয়ার পর তারপরে মাংস দিয়ে কষাবো।
কষানোর পর
কষানোর পর তারপরে আমি গরম পানি পরিমাণ মতন দিয়ে ঢেকে দেবো। ঢেকে দিয়ে যখন বলক উঠছে আমার হওয়ার সিস্টেম হয়ে যাবে তখন আমি নেমে দেবো। তখন নেমে দেবো।
তখন হয়ে যাবে না?
জি।
ধন্যবাদ। আপনারা শুনতে পেলেন আসলে এই যে এটা কি কি বলে রান্না আজকে যেটা করলেন?
এটা এটা আপনার ওই যে পোলাও কয়, বিরিয়ানি কয়, বিরিয়ানি কয়।
বিরিয়ানি। আপনারা শুনতে পেলেন যে বিরিয়ানি রান্না যে প্রক্রিয়ায় করা হয়, আমি আপনাদেরকে দেখালাম। ধন্যবাদ। হুম।
বগুড়া ধরা লাগবে কে? বিশ কেজি, আঠারো কেজি। এটা বিশ।
তো আজকে যে রান্না করলো জহুরুল ইসলাম, উনি কিন্তু আমাদের সঙ্গে আমার সঙ্গে কথা বললো এবং তার যে রান্না সুস্বাদু হয় ওটাই উনি কিন্তু জানালো। ধন্যবাদ। এই ছিল গোবিন্দপুর থেকে সর্বশেষ।